সাঁড়া ইউনিয়ন বিএনপির একাংশের সাবেক সভাপতি হাসিবুর রহমান হাক্কে মণ্ডল ও তার সন্ত্রাসী ছেলে কনক মণ্ডলের মিথ্যাচার ও বিচারের দাবিতে আরামবাড়িয়ায় সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ঈশ্বরদী প্রতিনিধি এসআই টিটুলের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শনিবার দুপুরে আরামবাড়িয়া বাজারস্থ বিএনপি অফিসে ভুক্তভোগী যুবদল নেতা মনোয়ারুল ইসলাম হিটলারের পরিবারের পক্ষ থেকে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য দেন হিটলারের ছোট ভাই ইঞ্জিনিয়ার আব্দুল্লাহ মামুন। তিনি সংবাদ সম্মেলনে অভিযোগ করে বলেন, গত দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সাঁড়া ইউনিয়ন বিএনপির কথিত সভাপতি হাসিবুর রহমান হাক্কে মণ্ডল কর্তৃক আয়োজিত সংবাদ সম্মেলন নামে সাঁড়া ইউনিয়ন যুবদল নেতা সোহান পারভেজ বিপু, আবির রহমান মামুন, আনোয়ারুল ইসলাম, শিহাব হাসান ও শিমুলের বিরুদ্ধে যে মিথ্যাচার করা হয়েছে আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। হাসিবুর রহমান হাক্কে মণ্ডল নিজেকে সাঁড়া ইউনিয়ন বিএনপির সভাপতি হিসেবে পরিচয় দেন, কিন্তু তিনি সাঁড়া ইউনিয়ন বিএনপির সভাপতি নয়। অনেক আগেই সাঁড়া ইউনিয়ন বিএনপির কমিটি বিলুপ্ত করা হয়েছে। তিনি আরও উল্লেখ করে বলেন, এসব ঘটনার প্রেক্ষিতে গত নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে মোহাম্মদ হেকমতুল্লাহ কনক মণ্ডল, মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ জয়, মোহাম্মদ হাসিবুর রহমান হাক্কে মণ্ডল, মোহাম্মদ প্রিন্স মাহমুদ, মোহাম্মদ শারিন থান্দার, মোহাম্মদ আজহারুল সহ চোদ্দ জনকে আসামি করে ঈশ্বরদী থানায় একটি মামলা দায়ের করেছি। সম্মেলনে আরও বক্তব্য দেন বিএনপি নেতা আক্কাস আলী, ফিরোজ ইফতেখার পাপ্পা, শহীদুল ইসলাম, ইদ্রিস আলী, ফিরোজ আলম, রওশন আলম পাপ্পু, নাবিক মণ্ডল সহ বিভিন্ন পর্যায়ের ভুক্তভোগীরা।